EPON এই ওয়েলটির ওয়ারেন্টি স্টিকার এখনও রয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখনও ওয়ারেন্টি স্টিকার আছে, অর্থাৎ খোলা হয়নি। দুটো পাওয়ার সাপ্লাই রয়েছে। আমি জাস্ট আউটলুক দেখানোর চেষ্টা করছি। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারেন। এটি হচ্ছে Cdata ব্র্যান্ডের EPON OLT, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে এই EPON OLT full fresh কন্ডিশনে স্টকে আছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কি কি পাওয়া যায়? আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস পাওয়া যায়। যখন যেটা স্টকে থাকে আমরা ফেসবুকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা কিভাবে দেখবেন আমাদের কাছে কি আছে, কিভাবে সার্চ করবেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি করবেন, আমাদের দোকানের নাম লিখে আপনারা এখানে সার্চ করবেন। এই যে জাস্ট এই সার্চ অপশনে গিয়ে লিখবেন laptop view, LAPTOP, laptop space view, VIEW, laptop view লিখে সার্চ করলে প্রথমেই যেটা চলে আসবে এই যে ফেসবুক পেজ, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফেসবুক পেজ। ফেসবুক পেজের ইন্টারফেসটা এরকম। এখানে 2,04,000 ফলোয়ার রয়েছে, 2,04,000 মেম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এভাবে করে আপনারা স্ক্রোল করবেন, স্ক্রোল মানে হচ্ছে নিচের দিকে যাবেন, যে 3 ঘন্টা আগে এরকম এই ভিডিওটা দেওয়া হয়েছে। এটা কিসের? কেরু অ্যান্ড কং কোম্পানির একটি বর্ণনা দেওয়া হয়েছে। এরপরে 5 ঘন্টা আগে এই ভিডিও দেওয়া আছে। এভাবে স্ক্রোল করে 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 নিচের দিকে যাবেন। এছাড়াও আমরা ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়েও Laptop View লিখে সার্চ করলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। Laptop View, এই যে আমাদের চ্যানেল পেয়ে যাবেন, এটি হচ্ছে Laptop View. এখানে গেলে আপনারা তারিখ অনুযায়ী, যে কবে দিয়েছিলাম তারিখ অনুযায়ী আমাদের পোস্টগুলো দেখতে পারবেন, ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে 3 ঘন্টা আগে দেয়া হয়েছিল, 2 দিন আগে দেয়া হয়েছিল। আমাদের কাছে যখন যেটা থাকে আমরা সেটা ফেসবুকে, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিই। আশা করব আপনারা অন্তত এই জিনিসটুকু বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুকে, ইউটিউবে সার্চ করবেন। আমাদের কাছে পুরাতন প্রোডাক্ট স্টকে যখন যেটা থাকে আমরা ফেসবুক, ইউটিউবে বিজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিই। এছাড়াও আপনারা চাইলে আপনাদের পুরাতন ব্যবহার করা সচল এবং নিজস্ব প্রোডাক্টটি আমাদের কাছে বিক্রি করতে পারেন। নিজস্ব বলতে মালিকানা সংক্রান্ত যাতে জটিলতা না থাকে, আপনি নিজে মালিক, পেপারস আছে, এই জাতীয় হলে তখন আমরা প্রোডাক্ট ক্রয় করি। সচল থাকতে হবে অবশ্যই। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আশা করব এই সময়ের মধ্যে ফোন করবেন। আর হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে মুখে বলে কিংবা লিখে ভয়েস মেসেজ দিবেন। আর দোকানে আসার আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। যদি দুপুরের সময় হয়ে যায় তাহলে অবশ্যই লাঞ্চের দাওয়াত গ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে আরেকবার দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। ধন্যবাদ।